কপাল খুলে গেল বাংলাদেশি পেসার তাসকিন আহমেদের। ipl 2025 সালের নিলামের আগেই যে দলটি তাসকিন আহমেদকে সরাসরি দলে ভিড়িয়েছে। বাংলাদেশি পেসারের মধ্যে অন্যতম পেস সেন্সেশন তাসকিন আহমেদ। বর্তমানে টি-20 ফরম্যাটে তার দুর্দান্ত পারফরম্যান্সের কারণেই বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে তার চাহিদা যেন দিন দিন বেড়েই চলেছে। এবার ipl এর অন্যতম সেরা দল কলকাতা নাইট রাইডার্স তাসকিন আহমেদকে নিয়ে দিল এক বড় সুখবর। ভারতীয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের এক অনুষ্ঠানে কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান তাসকিন আহমেদকে দলে ভেড়ানোর বিষয়টি নিশ্চিত করেছেন। তাসকিন আহমেদের ব্যাপারে শাহরুখ খান বলেন, উপমহাদেশীয় কন্ডিশনে তাসকিন আহমেদ দুর্দান্ত একজন বোলার হবেন আমার দলের জন্য। বিশেষ করে ভারত এবং Bangladesh এর কন্ডিশন প্রায় একই। তাছাড়া আমরা মিচেল স্টার্ককে আগামী 2025 সালের অকশনে রিটেইন করছি না, তাকে আমরা ছেড়ে দিচ্ছি, যার পরিবর্তে তাসকিন আহমেদের মতো একজন দুর্দান্ত মানের ফাস্ট বোলারকে আমাদের দলে ভেড়ানোর চেষ্টাটাই ছিল, যে কারণে মিচেল স্টার্ককে আমরা রিটেইন করছি না। তাসকিন আহমেদের প্রশংসা করে তিনি বলেন, তাসকিন আহমেদ Bangladesh এর পেস সেন্সেশনের অন্যতম সেরা বোলার। বিশেষ করে বিগত 4-5 বছর ধরে Bangladesh এর পেস অ্যাটাককে সামলাচ্ছেন তিনি। ওই অনুষ্ঠানে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তাসকিন আহমেদকে নিয়ে তিনি বলেন, আমরা ইতিমধ্যেই bcb র সাথে তাসকিনের এনওসির ব্যাপারে কথা বলেছি। অপরদিকে কলকাতার অন্যতম সেরা গণমাধ্যম আনন্দবাজার পত্রিকার বরাত দিয়ে জানা যায়, শাহরুখ খান তাসকিন আহমেদকে তার দলে ভিড়িয়েছেন প্রায় 10 কোটি টাকার ভিত্তিমূল্যে। যদিও কলকাতা নাইট রাইডার্স তাসকিন আহমেদের ভিত্তিমূল্যের ব্যাপারে কোনো প্রকার প্রেস ব্রিফিং দেয়নি।